নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা এমন একটা অনুভূতি নিয়ে কথা বলবো যা হয়তো আমরা প্রায় প্রতিদিনই অনুভব করি, সেই চেনা ক্লান্তির অনুভূতি। দিনের শুরুতেই হয়তো দারুণ সতেজ থাকেন, কিন্তু বেলা গড়াতে না গড়াতেই শরীরটা যেন ভেঙে আসে, কোনো কিছুতেই আর মন বসে না। ভাবছেন, এত ক্লান্তি আসে কোথা থেকে, আর এর থেকে মুক্তি পাওয়ার উপায়ই বা কী? এই প্রশ্নগুলো যদি আপনার মনেও ঘুরপাক খায়, তাহলে আপনি ঠিক জায়গাতেই এসেছেন। আমরা অনেকেই এই ক্লান্তিটাকে হয়তো বয়সের দোষ বলে উড়িয়ে দিই, অথবা ভাবি কাজ বেশি হয়েছে তাই ক্লান্ত লাগছে। কিন্তু সত্যি বলতে কি, এই ক্লান্তি শুধু শারীরিক পরিশ্রমের ফল নাও হতে পারে। এর পেছনে থাকতে পারে অনেকগুলো কারণ, যার কিছু হয়তো আপনার ধারণারও বাইরে। একটা সুস্থ, সক্রিয় জীবনযাপনের জন্য এই ক্লান্তির কারণগুলো খুঁজে বের করা এবং সেগুলোর সমাধান করা খুবই জরুরি। কারণ ক্লান্তি শুধু আপনার দৈনন্দিন কাজকেই ব্যাহত করে না, আপনার মেজাজ, সম্পর্ক এবং সামগ্রিক জীবনযাত্রার মানকেও প্রভাবিত করে। আপনি হয়তো ভালো করে ঘুমান, কিন্তু তবুও সকালে ওঠার পর মনে হয় যেন ঘুমই হয়নি, অথবা সামান্য কাজ করেই হাঁপিয়ে ওঠেন। এই ভিডিওটা শেষ হওয়ার পর আমি নিশ্চিত যে আপনি আপনার ক্লান্তির পেছনের রহস্যগুলো উন্মোচন করতে পারবেন, আর সেই সাথে জানতে পারবেন কিভাবে এই ক্লান্তি থেকে মুক্তি পেয়ে আবার সতেজ জীবন ফিরে পাবেন। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের আজকের আলোচনা। সারাদিন ক্লান্ত লাগছে? বুঝে নিন কারণ আর সমাধান। কারণ আপনার সুস্থতা আর সতেজতা দুটোই আমাদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। ক্লান্তির মূল কারণগুলো কি কি? ক্লান্তি আসলে একটা সংকেত। শরীর বা মন যখন অতিরিক্ত চাপের মধ্যে থাকে তখন এই সংকেত দেয়। আমরা ভাবি শুধু ঘুম কম হলেই বুঝি ক্লান্তি আসে, কিন্তু এর পেছনে আরও অনেক কারণ লুকিয়ে থাকতে পারে। আসুন সেই কারণগুলো এক এক করে জেনে নিই। প্রথমত এবং সবচেয়ে প্রচলিত কারণ হল পর্যাপ্ত ঘুমের অভাব বা ঘুমের গুণগত মান খারাপ হওয়া। আমরা হয়তো ভাবি ৬ ঘন্টা ঘুমিয়েছি তাতেই চলবে, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে আমাদের ঘুমের চক্রে পরিবর্তন আসে, গভীর ঘুমের পরিমাণ কমে যায়। রাতের পর রাত যদি ভালো ঘুম না হয় তাহলে শরীর আর মন সঠিকভাবে বিশ্রাম পায় না, যা সারাদিনের ক্লান্তির অন্যতম প্রধান কারণ। এছাড়াও sleep অ্যাপনিয়া, ঘুমানোর সময় শ্বাস বন্ধ হয়ে যাওয়া, ইনসমোনিয়া, ঘুম না আসা বা অস্থির পায়ের সিন্ড্রোমের মতো ঘুমের ব্যাধিগুলোও ক্লান্তির কারণ হতে পারে, এমনকি আপনি যদি বিছানায় অনেকক্ষণ কাটান তবুও। দ্বিতীয়ত, শারীরিক কার্যকলাপের অভাব বা অতিরিক্ত কার্যকলাপ। অবাক হচ্ছেন? হ্যাঁ, অনেকেই মনে করেন যে বেশি পরিশ্রম করলেই বোধহয় ক্লান্তি আসে। এটা কিছুটা ঠিক, কিন্তু তার থেকেও বেশি ক্লান্তি আসে যখন আপনি একেবারেই শরীর নাড়াচাড়া করেন না। নিয়মিত হালকা ব্যায়াম বা হাঁটাচলা আমাদের রক্ত সঞ্চালন বাড়ায়, পেশিগুলোকে সক্রিয় রাখে এবং শরীরকে শক্তি উৎপাদন করতে সাহায্য করে। যদি আপনি সারাদিন এক জায়গায় বসে থাকেন, তাহলে আপনার শরীর অলস হয়ে পড়ে এবং দ্রুত ক্লান্ত হয়ে যায়। আবার অতিরিক্ত শারীরিক পরিশ্রমও ক্লান্তি আনতে পারে, বিশেষ করে যদি আপনার শরীর সেভাবে প্রস্তুত না থাকে। তাই একটা ভারসাম্য বজায় রাখা খুব জরুরি। তৃতীয়ত, পুষ্টিহীনতা বা অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। আমাদের শরীর একটি গাড়ির মতো, যা চলার জন্য সঠিক জ্বালানির প্রয়োজন হয়। যদি আপনি পর্যাপ্ত পুষ্টিকর খাবার না খান, তাহলে আপনার শরীরে প্রয়োজনীয় ভিটামিন, খনিজ এবং শক্তির অভাব হয়, যা সরাসরি ক্লান্তির কারণ হতে পারে। যেমন আয়রনের অভাব হলে রক্তশূন্যতা হয়, যার ফলে শরীর অক্সিজেন পরিবহন করতে পারে না এবং ভীষণ ক্লান্তি অনুভব হয়। একইভাবে ভিটামিন ডি, ভিটামিন B12, magnesium বা পটাশিয়ামের অভাবও ক্লান্তি ডেকে আনে। ফাস্ট ফুড, চিনিযুক্ত পানীয় বা অতিরিক্ত প্রক্রিয়াজাত খাবার খেলে হয়তো তাৎক্ষণিক শক্তি পান, কিন্তু সেগুলো দ্রুত শরীর থেকে বেরিয়ে যায় এবং আপনাকে আরও ক্লান্ত করে তোলে। চতুর্থত, মানসিক চাপ এবং দুশ্চিন্তা। আমাদের মন এবং শরীর একে অপরের সাথে ঘনিষ্ঠভাবে সংযুক্ত। যদি আপনি দীর্ঘক্ষণ মানসিক চাপ, দুশ্চিন্তা বা বিষণ্ণতায় ভোগেন, তাহলে আপনার শরীর স্ট্রেস হরমোন যেমন কর্টিসল উৎপাদন করে। এই হরমোনগুলো আপনার শরীরকে ক্রমাগত লড়াই করো বা পালাও মোডে রাখে, যা দীর্ঘমেয়াদে শরীরের শক্তি নিঃশেষ করে দেয় এবং চরম ক্লান্তি নিয়ে আসে। মানসিক চাপ আপনার ঘুমকেও ব্যাহত করে, ফলে ক্লান্তির চক্র চলতেই থাকে। পঞ্চমত, কিছু শারীরিক অসুস্থতা বা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু রোগ যেমন ডায়াবেটিস, থাইরয়েডের সমস্যা, হাইপোথাইরয়েডিজম, হৃদরোগ, কিডনির সমস্যা, লিভারের সমস্যা বা এমনকি কিছু ধরনের ক্যান্সারও দীর্ঘস্থায়ী ক্লান্তির কারণ হতে পারে। এছাড়াও উচ্চ রক্তচাপ, অ্যালার্জি, বিষণ্ণতা বা ব্যথানাশক কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও ক্লান্তি আসতে পারে। যদি আপনার ক্লান্তি দীর্ঘ সময় ধরে থাকে এবং কোনো নির্দিষ্ট কারণ খুঁজে না পান, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এই কারণগুলো একে অপরের সাথে জড়িত থাকতে পারে এবং একটি কারণ অন্যটিকে আরও বাড়িয়ে দিতে পারে। তাই ক্লান্তির সমাধান করতে হলে এই কারণগুলো চিহ্নিত করা এবং সেগুলোর উপর কাজ করা খুবই জরুরি। সমাধান: কিভাবে ক্লান্তি থেকে মুক্তি পাবেন? আমরা যখন ক্লান্তির কারণগুলো বুঝতে পারলাম, তখন এর সমাধানের দিকে নজর দেওয়া যাক। মনে রাখবেন, ক্লান্তি দূর করার জন্য কোনো জাদুকাঠি নেই। এর জন্য প্রয়োজন আপনার দৈনন্দিন অভ্যাসে কিছু পরিবর্তন আনা এবং জীবনযাত্রায় কিছু সুস্থ রীতি যোগ করা। প্রথমত, ঘুমের মান উন্নত করুন। এটি ক্লান্তির সবচেয়ে বড় কারণগুলোর একটি, তাই এখানে প্রথমেই মনোযোগ দেওয়া দরকার। নিয়মিত ঘুমের রুটিন, প্রতিদিন একই সময়ে ঘুমাতে যান এবং একই সময়ে ঘুম থেকে উঠুন, এমনকি ছুটির দিনেও। এতে আপনার শরীরের বায়োলজিক্যাল ক্লক বা দৈহিক ঘড়ি সঠিকভাবে কাজ করবে। ঘুমের পরিবেশ, আপনার শোবার ঘর অন্ধকার, ঠান্ডা এবং শান্ত রাখুন। টিভি, মোবাইল বা ল্যাপটপ শোবার ঘরে নিয়ে যাবেন না। ঘুমানোর অন্তত ১ ঘন্টা আগে সব ধরনের স্ক্রিন বন্ধ করুন। ঘুমানোর আগে ক্যাফেইন বা অ্যালকোহল এড়িয়ে চলুন। হালকা গরম জলে স্নান করতে পারেন বা বই পড়তে পারেন, যা আপনাকে আরাম পেতে সাহায্য করবে। দ্বিতীয়ত, সক্রিয় থাকুন, কিন্তু ভারসাম্য বজায় রাখুন। নিয়মিত ব্যায়াম, প্রতিদিন অন্তত ৩০ মিনিট হালকা থেকে মাঝারি ধরনের ব্যায়াম করুন, যেমন হাঁটা, যোগা বা সাইক্লিং। ব্যায়াম আপনার শক্তি বাড়াবে এবং মেজাজ ভালো রাখবে। তবে ঘুমানোর ঠিক আগে কঠিন ব্যায়াম করা থেকে বিরত থাকুন। আরামের সাথে ব্যায়াম, যদি আপনি নতুন করে ব্যায়াম শুরু করেন, তাহলে ধীরে ধীরে শুরু করুন। অতিরিক্ত পরিশ্রম করলে ক্লান্তি আরও বাড়তে পারে। তৃতীয়ত, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তুলুন। আপনার শরীরকে সঠিক পুষ্টি দিন। সুষম খাদ্য, আপনার খাদ্যতালিকায় প্রচুর পরিমাণে ফল, শাকসবজি, শস্য এবং প্রোটিন রাখুন। প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত চিনি এবং অস্বাস্থ্যকর ফ্যাট এড়িয়ে চলুন। আয়রন সমৃদ্ধ খাবার, যদি রক্তশূন্যতার লক্ষণ থাকে, তাহলে আয়রন সমৃদ্ধ খাবার যেমন লাল মাংস, পালং শাক, ডাল, মটরশুঁটি, আপেল, কিসমিস ইত্যাদি খান। জল পান, সারাদিন পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। পানিশূন্যতাও ক্লান্তির একটি বড় কারণ। ক্যাফেইন ও চিনি নিয়ন্ত্রণ, ক্যাফেইন বা চিনিযুক্ত পানীয় হয়তো আপনাকে তাৎক্ষণিক শক্তি দেয়, কিন্তু কিছুক্ষণ পরেই আপনি আরও বেশি ক্লান্ত অনুভব করবেন। এগুলো নিয়ন্ত্রণ করুন। চতুর্থত, মানসিক চাপ নিয়ন্ত্রণ করুন। স্ট্রেস ম্যানেজমেন্ট, যোগা, মেডিটেশন বা ডিপ ব্রিদিং এক্সারসাইজের মতো কৌশলগুলো অনুশীলন করুন। আপনার পছন্দের কাজ করুন, যা আপনাকে আনন্দ দেয় এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। নিজের জন্য সময়, প্রতিদিন নিজের জন্য কিছুটা সময় বের করুন, যেখানে আপনি আপনার শখ পূরণ করতে পারবেন বা শুধু চুপচাপ বসে থাকতে পারবেন। সাহায্য চান, যদি মানসিক চাপ বা বিষণ্ণতা আপনাকে বেশি ভোগায়, তাহলে একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের সাহায্য নিতে দ্বিধা করবেন না। পঞ্চমত, নিজের শরীরকে বোঝার চেষ্টা করুন এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। লক্ষণগুলো লক্ষ্য করুন, আপনার ক্লান্তি কখন বাড়ে বা কমে, কি খেলে বা কি করলে আপনি ভালো অনুভব করেন, সেদিকে খেয়াল রাখুন। চিকিৎসকের সাথে কথা বলুন, যদি আপনার ক্লান্তি দীর্ঘস্থায়ী হয়, ঘুমের মান উন্নত করার পরেও ক্লান্তি না কমে বা অন্য কোনো শারীরিক লক্ষণ দেখা যায়, তাহলে দেরি না করে একজন চিকিৎসকের পরামর্শ নিন। তিনি আপনার অবস্থা পরীক্ষা করে সঠিক কারণ চিহ্নিত করতে পারবেন এবং প্রয়োজনীয় চিকিৎসা বা পরামর্শ দিতে পারবেন। রক্ত পরীক্ষা বা অন্য কোনো পরীক্ষা করে দেখে নেওয়া যেতে পারে শরীরে কোনো পুষ্টির ঘাটতি আছে কিনা বা কোনো অন্তর্নিহিত রোগ আছে কিনা।
মনে রাখবেন, এই পরিবর্তনগুলো রাতারাতি হবে না। ধৈর্য ধরুন এবং আপনার শরীরকে সময় দিন। ছোট ছোট ইতিবাচক পরিবর্তন আপনার জীবন থেকে ক্লান্তি দূর করে আপনাকে সতেজ ও কর্মঠ জীবন উপহার দিতে পারে। ক্লান্তি দূর করার এক নতুন দিগন্ত, গীতা দেবীর গল্প। আমরা এতক্ষণ ক্লান্তির কারণ এবং তার সমাধানের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করলাম। এখন আমি আপনাদের একটি বাস্তব গল্প শোনাব, যা হয়তো আপনাদের মধ্যে নতুন এক আশার আলো জাগাবে। এই গল্পটি প্রমাণ করে যে ক্লান্তি থেকে মুক্তি পাওয়াটা অসম্ভব নয়, প্রয়োজন শুধু সঠিক পদক্ষেপ আর আত্মবিশ্বাস। কলকাতার উপকণ্ঠে ছোট্ট একটি পুরনো বাড়িতে থাকেন ৬৮ বছর বয়সী গীতা দেবী। তিনি একসময় স্কুলের শিক্ষিকা ছিলেন। সারাদিন তার কর্মচাঞ্চল্য দেখলে মনে হতো ঘড়ির কাঁটা তার জন্য যেন থামত না। কিন্তু গত ৩-৪ বছর ধরে তিনি এক অজানা ক্লান্তিতে ভুগছিলেন। সকালে ঘুম ভাঙার পরই শরীরে এক ধরনের অবসাদ, দুপুর হতেই চোখে ঘুম লেগে আসত, আর বিকেলে তো মনে হতো যেন সারাদিনের সব শক্তি নিঃশেষ হয়ে গেছে। বাজার করা বা ছোটখাটো বাড়ির কাজগুলোও তার কাছে হিমালয় জয় করার মতো কঠিন মনে হতো। তিনি ভাবতেন, বয়স হয়েছে, শরীর তো দুর্বল হবেই। ছেলেমেয়েরা বাইরে থাকে, তাই কাউকেই সেভাবে তার সমস্যার কথা খুলে বলতে পারতেন না। তিনি ডাক্তার দেখিয়েছিলেন, রক্ত পরীক্ষা করিয়েছিলেন, সবকিছুই নাকি স্বাভাবিক ছিল। তবুও ক্লান্তি তার পিছু ছাড়ত না। তার প্রিয় সকালের পত্রিকা পড়া, বিকেলে ছাদ বাগানে জল দেওয়া, সব আনন্দই যেন হারিয়ে যাচ্ছিল। একদিন এক পুরনো বান্ধবী রীতা তার বাড়িতে এসেছিলেন। রীতা দেবীর বয়সও গীতা দেবীর কাছাকাছি, কিন্তু তিনি বরাবরই খুব সতেজ আর প্রাণবন্ত। রীতা লক্ষ্য করলেন গীতা দেবীর মুখের বিষণ্ণতা আর শরীরের জড়তা। কথায় কথায় গীতা দেবী তার ক্লান্তির কথা জানালেন। সব শুনে রীতা দেবী মৃদু হেসে বললেন, সবকিছু স্বাভাবিক থাকলেও ক্লান্তি লাগতে পারে গীতা। চল, আজ থেকে আমরা দুজনে একসঙ্গে কিছু সহজ পরিবর্তন আনব। প্রথমেই রীতা দেবী গীতা দেবীর ঘুমের রুটিনে নজর দিলেন। তিনি বললেন, রাতে মোবাইল আর টিভি দেখা বন্ধ করো। ঘুমানোর ১ ঘণ্টা আগে সব স্ক্রিন বন্ধ করে দাও। গীতা দেবী অনিচ্ছা সত্ত্বেও রাজি হলেন। দুজনে প্রতিদিন সন্ধ্যা ৭টার মধ্যে হালকা রাতের খাবার খেতে শুরু করলেন। এরপর তারা ছাদে গিয়ে ১০-১৫ মিনিট হালকা হাঁটতেন এবং গল্প করতেন। ঘুমানোর আগে গীতা দেবী হালকা গরম জলে গোসল করতেন এবং একটি পছন্দের বইয়ের পাতা উল্টাতেন। এই নতুন রুটিন প্রথম দুদিন কঠিন লাগলেও তৃতীয় দিন থেকেই গীতা দেবী সামান্য পরিবর্তন অনুভব করলেন। ঘুম ভাঙার পর শরীরে আর ততটা জড়তা ছিল না। দ্বিতীয়ত, রীতা দেবী গীতাদেবীর খাবারে কিছু পরিবর্তন আনলেন। তিনি জোর দিলেন তাজা ফল, শাকসবজি এবং ডাল খাওয়ার উপর। প্রতিদিন সকালে গীতাদেবীকে এক গ্লাস সবজির জুস, পালং, বিট, গাজর মিশিয়ে এবং দুপুরে এক বাটি ডাল ও প্রচুর শাকসবজি খেতে উৎসাহিত করলেন। ফাস্ট ফুড আর ভাজাভুজি পুরোপুরি বাদ দিলেন। একই সাথে সারাদিন পর্যাপ্ত জল পান করার অভ্যাস তৈরি হল।
তৃতীয়ত, রীতা দেবী গীতা দেবীকে বোঝালেন যে শরীরকে সচল রাখা কতটা জরুরি। তারা প্রতিদিন সকালে অন্তত ২০ মিনিটের জন্য ছাদে বা বাড়ির সামনের রাস্তায় একসঙ্গে হাঁটতে শুরু করলেন। প্রথম দিকে গীতা দেবীর হাঁটতে কষ্ট হতো, কিন্তু রীতা দেবী তাকে সঙ্গ দিয়ে উৎসাহিত করলেন। হাঁটার সময় তারা নানা বিষয়ে গল্প করতেন, যার ফলে গীতা দেবীর মনের চাপও কমতে শুরু করল। মাত্র এক মাস পরেই গীতা দেবীর জীবনে এক অসাধারণ পরিবর্তন দেখা গেল। তিনি সকালে ঘুম থেকে উঠে আর ক্লান্তি অনুভব করতেন না। সারাদিন আগের মতো ঝিমুনি আসত না। বিকেলেও তিনি বেশ চনমনে থাকতেন, ছাদ বাগানে যত্ন নিতেন, এমনকি ছেলেমেয়েদের সঙ্গে ভিডিও কলেও বেশ কিছুক্ষণ কথা বলতে পারতেন। তার মুখে আবার সেই হারানো হাসি ফিরে এসেছিল। তিনি নিজে বললেন, আমি ভেবেছিলাম এটাই আমার শেষ জীবন, শুধু ক্লান্তিতে কাটবে। কিন্তু রীতা আমাকে নতুন করে বাঁচতে শিখিয়েছে। শরীরকে সচল রাখলে আর সঠিক খাবার খেলে বয়সের সাথে ক্লান্তি আসবে না, এটা আমি নিজের চোখে দেখেছি। গীতা দেবীর এই গল্পটি প্রমাণ করে যে ক্লান্তি থেকে মুক্তি পাওয়ার জন্য বড় কোনো অলৌকিক কিছুর প্রয়োজন নেই। প্রয়োজন শুধু ছোট ছোট কিছু ইতিবাচক অভ্যাস তৈরি করা, জীবনযাত্রায় শৃঙ্খলা আনা এবং নিজের শরীর ও মনের প্রতি একটু মনোযোগ দেওয়া। আপনার বয়স যাই হোক না কেন, আপনিও পারেন গীতা দেবীর মতো সতেজ এবং প্রাণবন্ত জীবন ফিরে পেতে। আমরা আজ সারাদিন ক্লান্ত লাগছে, বুঝে নিন কারণ আর সমাধান এই বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। আমরা জানলাম যে ক্লান্তি শুধু শারীরিক পরিশ্রমের ফল নয়, এর পেছনে থাকতে পারে ঘুম, খাদ্যাভ্যাস, মানসিক চাপ এবং শারীরিক অসুস্থতার মতো নানা কারণ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, আমরা সমাধানের পথগুলোও জেনে নিলাম। মনে রাখবেন, আপনার শরীর আর মন একে অপরের সাথে নিবিড়ভাবে জড়িত। একটি সুস্থ শরীর তখনই সম্ভব যখন আপনার মনও সুস্থ থাকবে। তাই আপনার দৈনন্দিন জীবনে নিম্নলিখিত বিষয়গুলো নিশ্চিত করুন। পর্যাপ্ত এবং গুণগত ঘুম, প্রতিদিন একই সময়ে ঘুমাতে যান এবং ঘুম থেকে উঠুন। আপনার শোবার ঘরকে ঘুমের উপযোগী করে তুলুন। সুষম পুষ্টিকর খাদ্য, প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন এবং আপনার প্লেটে রাখুন প্রচুর ফল, শাকসবজি, শস্য এবং প্রোটিন। নিয়মিত শারীরিক কার্যকলাপ, প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটুন বা হালকা ব্যায়াম করুন। এটি আপনার শরীরকে সচল রাখবে এবং শক্তি বাড়াবে। মানসিক চাপ নিয়ন্ত্রণ, যোগা, মেডিটেশন বা আপনার পছন্দের কোনো কাজ করে মনকে শান্ত রাখুন। পর্যাপ্ত জল পান, সারাদিন পর্যাপ্ত পরিমাণে জল পান করে শরীরকে সতেজ রাখুন। চিকিৎসকের পরামর্শ, যদি আপনার ক্লান্তি দীর্ঘস্থায়ী হয় বা অন্য কোনো শারীরিক লক্ষণ দেখা যায়, তাহলে দেরি না করে একজন চিকিৎসকের পরামর্শ নিন। ক্লান্তি থেকে মুক্তি পাওয়াটা আপনার হাতেই। ছোট ছোট পরিবর্তনগুলোই আপনার জীবনকে বদলে দিতে পারে। একটি সুস্থ, সতেজ এবং কর্মঠ জীবন আপনাকে নতুন করে বাঁচতে শেখাবে, আপনার সম্পর্কগুলো আরও দৃঢ় করবে এবং আপনার আত্মবিশ্বাস ফিরিয়ে আনবে। আমরা আশা করি আজকের এই ভিডিওটি আপনার জন্য সহায়ক হয়েছে। এই টিপসগুলো আপনার দৈনন্দিন জীবনে প্রয়োগ করুন, এবং আপনার ক্লান্তিকে বিদায় জানিয়ে নতুন উদ্যমে জীবন শুরু করুন। এই ভিডিওটি ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও উপকৃত হতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার প্রতিটি দিন যেন ক্লান্তিহীন সতেজতায় ভরে ওঠে। ধন্যবাদ।
আর সবশেষে একটা ছোট্ট অনুরোধ, যদি আজকের এই আলোচনা আপনাদের এতটুকুও ভালো লেগে থাকে বা মনে হয় যে আপনারা কিছু নতুন তথ্য জানতে পেরেছেন, তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দেবেন। আপনাদের এই একটা লাইক আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। আর যারা এখনও আমাদের পরিবারে যোগ দেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, আপনার আশেপাশে এমন অনেক আপনজন আছেন যারা হয়তো এই বয়সে এসে নিজেদের স্বাস্থ্যের ব্যাপারে চিন্তিত। আপনার একটি শেয়ার তাদের কাছে এই মূল্যবান তথ্যগুলো পৌঁছে দিতে পারে। ভেবে দেখুন, আপনার একটা শেয়ার হয়তো আপনার কোনো আপনজনের জীবনকে আরও সুন্দর করে তুলতে পারে। তাদের মূল্যবান জীবন আরও কয়েকটা বছর বেড়ে যেতে পারে, কারণ সুস্বাস্থ্যই দীর্ঘ জীবনের চাবিকাঠি। তাই দেরি না করে ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করে দিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে বাঁচুন। আবার দেখা হবে।